পরকীয়া করতে গিয়ে এলাকাবাসীর হাতে ধরা পড়ল যুবক প্রেমিক। এমনই ঘটনায় শোরগোল পড়ে গিয়েছে মেখলিগঞ্জ ব্লকের চিতিয়ারডাঙ্গা এলাকায়। জানা যায়, ওই যুবক মহিলাটিকে নিয়ে এর আগেও কয়েকবার পালিয়ে গিয়েছিল। এরপর ওই মহিলার স্বামী অনেক খোঁজাখুঁজির পর তাকে ফিরিয়ে আনে। আবারও ওই মহিলা কাল রাতে যুবকের সাথে পালিয়ে গিয়ে এলাকাবাসীর হাতে ধরা পড়ে। এরপর এলাকাবাসী দুজনকে ধরে গাছের সাথে বেঁধে রেখে পুলিশে খবর দেয়। পুলিশ এসে প্রেমিক যুগলকে উদ্ধার করে থানায় নিয়ে যায়।
কি এটা
একটু জোরে বলবেন।
প্রায় মাসখানি ধরে বউটাকে নিয়ে চেন্নাই চেন্নাইয়ের ওইদিকে চলে গেছিল।
কে চলে গেছিল?
এই ছেলেটা নিয়ে।
ছেলেটার নাম কি?
ছেলেটার নাম পরিমল।
পরিমল।
হুম।
কতদিনের সম্পর্ক?
সম্পর্ক এর আগেও একবার চেন্নাইয়ের ওইদিকে নিয়ে গেছিল, টেনে ধইরা আইনা থানায় দেওয়া হয়েছিল দুটাই করে।
আর- আর যে মহিলার সাথে সম্পর্ক, অবৈধ সম্পর্ক, তার নাম কি?
হুম। তার নাম হলো ওই আর প্রিয় ইয়ের নাম পমিলা। পমিলা।
প্রমিলা। প্রমিলা, আচ্ছা। আপনার কি লাগে, কি হয়?
আমার ভাইস্তা বউ।
ভাইস্তা বউ। কতদিন থেকে সম্পর্ক তাদের, অবৈধ সম্পর্ক?
এক বছর দেড় বছর।
এর আগে আমরা শুনেছিলাম যে আহ, কেরালায় নিয়ে গিয়েছিল।
হ্যাঁ, থানায় দেওয়া হয়েছিল তো দুইটাকে, কেস কেস হয়েছিল।
আচ্ছা।
থানার থেকে ছেলেটাকে দেখে তারপরে বললাম যে ওর বাবা টাবা বললো যে ই করো, তারপরে ওখান থেকে সাইড দিয়ে দিলাম যে শুধরাও।
পর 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 নাকি? আচ্ছা আচ্ছা, তো পরপর তিনবার এই ঘটনা, এবং কালকে কিন্তু হাতে নাতে ধরা পড়ছিল, আমরা যেমনটা জানতে পারি।
হ্যাঁ। হুম হুম।
তো আপনার ধরা পড়ার পরে এখান এখানকার গ্রামবাসী কি করলো?
গ্রামবাসীদের পিটাইছে, তার থানায় দিয়ে দিছে।
আচ্ছা, এখন আহ, ওই আহ, মহিলা এবং ওই ছেলে অব- যে যার সঙ্গে প্রেমের সম্পর্ক, সে কোথায় এখন?
ছেলেটাকে তো ধরে নিয়ে গেছে।
থানায় আছে।
হুম, থানায় নিয়ে গেছে কালকে।
আপনারা গ্রামবাসী হিসাবে এবং আমার আপনার ভাইস্তে বউ যেহেতু লাগে, আপনার কি মনে হয় এটা?
আমরা এই ছেলেটার শাস্তি চাই, একটা সংসার ভাঙ্গা ছোট্ট বাচ্চা,
কয়টা ছেলে মেয়ে আছে তাদের?
তিনটা ছেলে।
ওই মহিলার পু- পূর্বের স্বামীর তিন ছেলে মেয়ে।
হ্যাঁ, তিনটা ছেলেই। এক একটা ছেলের বয়স হলো সতেরো বৎসর, আর একটার বোধ হয় নয় বৎসর, আর একটা পাঁচের থেকে ছয় বৎসর।
তিনটা ছেলে। আচ্ছা আচ্ছা। তো আপনার নাম এবং পরিচয়?
জওহরলাল সন্ন্যাসী,
এই জায়গার নাম?
একশো সাতান্ন জামালদহ গ্রাম সিতিয়ারডাঙ্গা।
ধন্যবাদ।
তোমার স্বামী কি তোমাকে কষ্ট দিছে? হ্যাঁ, কি কষ্ট দিছে? কি কষ্ট দিছে বলো?
ওই ভালোবাসা দেয় না।
এখন ধরো তিনটা সন্তান হইলো, তারপর তোমাকে তোমার স্বামী তোমাকে শান্তি দেয় নাই? হ্যাঁ,
ছেলে এই যত বড় হয়ে গেছে দেখ, এদের এই এর সমান হাইট।
হুম, তারপরেও পরকীয়া কেন করো?